আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ফোন যদি চুরি হয়ে যায় তাহলে আপনারা চোরের ছবি আপনার ইমেইলে কিভাবে নিয়ে আসবেন। এর জন্য প্রথমেই আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে ক্রুক ক্যাচার নামে যে অ্যাপটি আছে এটা আপনাকে ইনস্টল করতে হবে। তো একটু অপেক্ষা করি। ইনস্টল করার পর অ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে I want to know if someone try to use my phone, এই নিচে যে দ্বিতীয় অপশনটি পাচ্ছেন এইখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে একটি পিনকোড দিয়ে দিবেন অথবা পাসওয়ার্ড অথবা প্যাটার্ন। আমি প্যাটার্ন লকটাই দিই। প্যাটার্ন দেওয়ার পরে ক্যামেরাটা অবশ্যই অ্যালাউ করবেন। এখান থেকে while using the app এটা অ্যালাউ করবেন। তারপর পিকচার এনেবল এটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপর অ্যাক্সেস, তারপর এই অ্যাপটি আপনাকে ফার্স্টে অ্যাক্টিভেট করতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন, নোটিফিকেশন পারমিশন, তারপর ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনেবল করে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, অ্যালো লোকেশন অ্যাক্সেস ক্লিক করে নেক্সটে দিবেন। তারপর হুইল ইউজিং the app এটাতে ক্লিক করে এইখান থেকে আপনাকে অ্যালো অল the time এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি ব্যাকে আসবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, এনেবল অ্যালার্ট ইমেল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই ইমেইলে আপনি সেই চোরের ছবি অথবা যার ছবিটা চাচ্ছেন সেটা দিয়ে এখান থেকে আমি যে কোনো একটা ইমেল সিলেক্ট করলাম, করার পরে নেক্সটে ক্লিক করলাম। এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। আপনার কিন্তু কাজটা হয়ে গেছে। তো কিভাবে দেখেন, যদি কোনো চোর বা যে কেউ আপনার ফোন যদি এই ফোনটা নেয়ার পরে সে অবশ্যই ফোনটা আনলক থাকবে না, লক থাকবে। তো সে যখনই আপনার ফোনটা লক করার চেষ্টা করবে সে কিন্তু পাসওয়ার্ড আপনার জানে না। যখনই সে ভুল পিন ইউজ করবে তখনই কিন্তু আপনি যে ইমেলটা অ্যালাউ করলেন সেই ইমেইলে কিন্তু তার অবশ্যই ছবিটা চলে যাবে। কিভাবে যাবে সেটা আমরা অবশ্যই ইমেইলে দেখাচ্ছি। এবার দেখেন, আমরা অবশ্যই আমি নিজে একটু ভুল পিন দিয়ে চেক করে দেখছি। এখানে দেখেন যে ইমেলটা দিয়েছিলাম সেই ইমেলটা কিন্তু এখানে আমার লগ ইন করা আছে। তো এই মেইলে ছবি আসে কিনা সেটা আমরা দেখব কিভাবে। স্ক্রিন লক করার পরে অবশ্যই সেটাকে রেকর্ডিং করা যায় না, যার কারণে আমি এইভাবে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এখানে যদি আমরা ভুল পিন দিই, ভুল পিন দেওয়ার কারণে এই ঠিক এইভাবে একটা ইমেল আসবে যে crook catcher took picture from your Samsung SM এত, ওই যে মডেল থেকে ভুল পিন ইউজ করা হয়েছে সেই ফোনের মডেল নাম্বার এখানে আসবে। তো আমরা যদি মেইলটা ওপেন করি, তো ক্যাপচার টাইম সানডে আগস্ট 3 2025 3টা 21-এ, ঠিক একটু আগেই কিন্তু সেটা হয়েছে ট্রিগার আনলক ফেইল্ড। এই যে আনলক করার সময় যে আমি ভুল পিন দিয়েছি, যার জন্য ট্রিগারটা আমার ছবিটা পাঠিয়েছে। তো কিভাবে, এই দেখেন, যেহেতু আমি নিজে এটা ট্রাই করেছি তাই আমার ছবি কিন্তু এখানে স্ক্রিনে তারা দেখাচ্ছে। তো এখান থেকে এস্টিমেটেড অ্যাড্রেস, ঠিক অ্যাড্রেসটা কোথা থেকে, এই যে আমবাড়িয়া থেকে, আমবাড়িয়া বাংলাদেশ। তারপরে ল্যাটিটিউড, লঙ্গিটিউড, অ্যাকুরেসি 22 মিটার। অ্যাকুরেসি কি 22 মিটার, ঠিক যেন আমার যে এইটা পিসিতে যেহেতু দেখছি, তো এইটা এবং আমার ফোনের যেখান থেকে আমি ভুল পিন দিয়েছি সেইটার দূরত্ব তারা বলছে যে 22 মিটার। যদি এটা ফুল অ্যাকুরেট নাও হতে পারে, কিছুটা কম বেশি থাকতে পারে। তো এখান থেকে আপনি ওপেন ইন গুগল ম্যাপ, অর্থাৎ এই যেখান থেকে এই ভুল পিনটা ইউজ করা হয়েছে সেখান থেকে আপনি গুগল ম্যাপ থেকে দেখতে পারবেন যে আসলে কোন জায়গা থেকে সে ভুল পিন ইউজ করেছে। তো এভাবে আপনারা চাইলে কিন্তু কিছুটা সহযোগিতা পেতে পারেন এখান থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।